আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এই মহিষগুলোকে এখন ঘাস দেওয়া হচ্ছে।
বাছুর ধরে,
অন্ধকারে তেমন একটা বোঝা যাচ্ছে না,
বাছুর ধরে না।
একটু ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিই। এই যে কাঁচা ঘাস দেওয়া হয়েছে, এই যে খাচ্ছে মহিষগুলো। ওইগুলাকে এখনো দেওয়া হয় নাই। এই যে এইটাকে দেওয়া হয়েছে। কি কি আর এই পাশের এই যে আমাদের গোলাপ চান, ওকেও দেওয়া হয়েছে। ওই যে দুইটা, খাও খাও। এই যে আমাদের হরিণের বাচ্চা, মাশাআল্লাহ এখন ভালোই হেলদি। এই যে দেখেন কালু গেট খোলা পেয়ে বাইরে চলে যাচ্ছে। ওরে আসলে বাইরে বেশি একটা থাকতে দেয় না, যেহেতু এই যে টোনা না থাকলে মুখের যেটা, কারণ ও সবসময় মাটি এগুলা খাওয়ার চেষ্টা করে। যা, তোর বাইরে আসার দরকার নাই, যা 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 যা। কারণ দেখা যায় যে এই দিক দিয়ে ঘুরলে মাটি টাটি মুখে দিলে পরবর্তীতে সমস্যা হয়। আমাদের একটা মহিষের বাচ্চার এরকম সমস্যা হয়েছিল, তো পরবর্তীতে ওই বাচ্চাটা মারাও গিয়েছিল। এটা আরো অনেকগুলো সমস্যা ছিল। এই যে আমাদের চীনা হাঁস, এই হাঁসটা একটু মানে রাগী প্রকৃতির, মানে অচেনা কোনো লোকজন আসলে কামড় দিতে চায়। প্রিয় দর্শক, এই যে আমরা যে লাল শাকগুলো বুনেছিলাম, এখন মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে। এই যে মা লাল শাকগুলো উঠাইতেছে, এগুলো আজকে রান্না করবে। তো এর আগে খাওয়া হয় নাই, আজকে খেয়ে বোঝা যাবে লাল শাকগুলা কীরকম স্বাদ। তো অবশ্য আমরা এখানে অন্য কোনো সার টার ইউজ করি নাই, নর্মালি হয়েছে। এমনিতে কোনো <clears throat> মানে ভেজাল, একদম নির্ভেজাল, দেখতেই পাচ্ছেন। ওই দিক দিয়ে একটু ফাঁকা বেশি, এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে হালকা দাঁড়া আছে।
দাঁড়া বলছেন।
এই যে এই পাশটাতে লাল শাক, এই পাশে দাঁড়া। এই যে বালতির মধ্যে লাল শাকগুলো একদম ফ্রেশ, যেটাকে বলে, কোনো ভেজাল নাই।